Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। অবশ্যই কোথাও গিয়ে রঘু ডাকাত সম্পর্কিত। তো রঘু ডাকাত কিন্তু এই বছর দুর্গাপুজোয় কিন্তু মুক্তি পাচ্ছে এবং দুর্গাপুজোতে অনেক অনেকগুলো ছবি কিন্তু মুক্তি পাচ্ছে এবং তার মধ্যে দেবী চৌধুরানী কিন্তু আছে পুজোর one of the biggest project। এবং কোথাও গিয়ে আমার মনে হয় যে রক্তবীজটাও কিন্তু প্রচুর মানে ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট এবং পুজোর সাপেক্ষে, এবং গতবারে রক্তবীজ যে লেভেলে সাকসেসফুল হয়েছে সেই অনুযায়ী একটা অডিয়েন্সের মধ্যে ক্রেজ রয়েছে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। তো সেই অনুযায়ী আমার মনে হয় যে রঘু ডাকাতও একটা বড় ছবি এবং রঘু ডাকাতের মেবি শুটিং কমপ্লিট হয়ে গেছে এবং এবার আমার মনে হচ্ছে যে রঘু ডাকাতের একটু একটু করে ইনডাইরেক্ট কিন্তু প্রমোশনস শুরু করে দেওয়া উচিত এবং কোথাও গিয়ে আমার মনে হয় যে দেবদা সেই স্টেপটা কিন্তু নেবে। আমার যা মনে হচ্ছে যে 14th of August যখন দেবদার ধূমকেতু কোথাও গিয়ে মুক্তি পাচ্ছে, ধূমকেতুর সঙ্গে কিছু কিছু জিনিসপত্র অ্যাটাচ থাকতে পারে, সেটা প্রি টিজার হতে পারে, টিজার হতে পারে বা সামথিং কিছু একটা হয়তো অ্যাটাচ থাকতে পারে। তার কারণ ধূমকেতুকে নিয়ে একটা আলাদাই লেভেলে কিন্তু ক্রেজ রয়েছে এবং ধূমকেতুর সঙ্গে যদি কোথাও গিয়ে রঘু ডাকাতের টিজার বা প্রি টিজার অ্যাটাচড থাকে তাহলে অডিয়েন্স জাস্ট পাগল হয়ে যাবে। কোথাও গিয়ে ধূমকেতুর সঙ্গে রঘু ডাকাতের একটা ডিরেক্ট প্রমোশনস কিন্তু হয়ে যাবে। এবং যদিও আমার মনে হচ্ছে যে ধূমকেতু রিলিজ হওয়া অবধি হয়তো কোনো কিছুই রঘু ডাকাত সংক্রান্ত আসবে না। রঘু ডাকাতের প্রমোশন হয়তো টানা এক মাস হবে এবং যেহেতু এবারে সেপ্টেম্বর মাসের একদম লাস্টের দিকে মোটামুটি পুজো পড়েছে, তো অগস্ট মাসের মাঝামাঝি বা সেপ্টেম্বরের বা অগস্ট এন্ড থেকে হয়তো রঘু ডাকাতের প্রমোশন শুরু হবে। বাট স্টিল এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে রঘু ডাকাতের হয়তো প্রি টিজার হয়তো নিয়ে আসা একটা হবে এবং যার প্ল্যানিং চলছে, তো সেইটা হয়তো বা টিজার যে কোনো একটা হয়তো আমার মনে হচ্ছে যে ধূমকেতুর সঙ্গে হয়তো অ্যাটাচ থাকতে পারে এবং ধূমকেতুর একটা ইয়াং অডিয়েন্স কিন্তু প্রচুর থাকবে এবং দেব এবং শুভশ্রীকে দেখতে কিন্তু প্রচুর মানুষ আসবে। তো সেখানে ডিরেক্টলি কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাতের একটা প্রমোশনস হয়ে যেতে পারে। এটা আমি একটা সম্পূর্ণ প্রেডিকশনস ভিডিও কিন্তু তৈরি করলাম এবং এটা হতেও পারে, নাও হতে পারে। তো দেখা যাক কী হয়। তোমাদের কী মনে হয় যে রঘু ডাকাতের প্রি টিজার বা টিজার কি ধূমকেতুর সঙ্গে অ্যাটাচড থাকতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রঘু ডাকাত সংক্রান্ত প্রচুর কিন্তু ভিডিওস আসবে এবং ধূমকেতু সংক্রান্ত কিন্তু প্রচুর ভিডিওস আসবে। টাটা।